আজকে যে প্লটটা দেখাবো সেটা 5 শতাংশ, সেটা হচ্ছে আপনার এই সেকশন 2 রোড নম্বর 9, এই যে বড় রাস্তার সাথে, এই রাস্তার সাথে 25 ফিট রাস্তা সংলগ্ন এই প্লটের ভিতর আমরা সামনে দেখব। ওই সামনে দেখতে পাচ্ছেন, সেই সামনে আমরা যে আবার ভিডিওটা শুরু করছি। এখানে প্রত্যেক সাইজে দেখেন প্লট আকারে দেওয়া আছে, দেওয়াল ডাইনে দেওয়া আছে, বামে দেওয়া আছে, সব কিছুতে এরকমভাবে প্লট আকারে দেওয়া আছে। এখন যে প্লটটা দেখাবো সেটা আর অনেক সামনে, আমরা সামনে যে আবার ভিডিও করতেছি। মূল রাস্তার থেকে কয়েক 100-200 গজ ভিতরে প্রত্যেকটা ফ্ল্যাটের পাশাপাশি একটু ভিতরে জায়গাটা আছে। সামনে ডাইনে বামে দেখতেছেন এগুলো সবগুলো প্লট আকারে তৈরি হবে, ঠিক আছে। এই যে বিল্ডিং আছে, 8তলা করে বিল্ডিংকে 10তলা করতেছে। মাটিগুলো অনেক ভালো শক্ত করে, যেহেতু BCSRI cooperative সোসাইটির নিয়ন্ত্রণে আছে, সব কিছু একদম পরিমাপ করে দেওয়া আছে। ওই সামনের প্লট আছে, সেটাই হচ্ছে মূল প্লট যেটা বিক্রি করা হবে। সবগুলো হচ্ছে 5.09, অর্থাৎ 5 শতাংশ। এখানে যে বড় রাস্তা দেখতেছেন, এখানে এই যে রাস্তাটা হচ্ছে চার কোনা আছে রাস্তা, মানে চার রাস্তা একসাথে আর কি। এই যে ডান বামে যদি দেখেন এই যে বড় বড় রাস্তা, ঠিক আছে, প্রত্যেকটা রাস্তা 25 ফিট করে চওড়া, বুঝতে পারছেন? এই যে রাস্তা বামের সাইড, এই যে সামনের সাইড, এই সাইডে হচ্ছে প্লটটা দেখাবো। আর এখানে একটা প্লট আছে, এটাও দেখাবো। এখানে পরে আছে একটা, আর একটা প্লট আছে, সেটা আমরা দেখবো। এখন যে প্লটটা দেখা যেতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে এখানে এই গাছটা দেখছেন না, বড় গাছটা, এই গাছের সাইডে ডান পাশে এই প্লটটা। এখানে 25 ফিট রাস্তা আছে। এখানে জায়গা 100% অথেন্টিক জায়গা আছে, কোনো ধরনের কোনো কিছু ভেজাল নাই। একদম আপনি যেদিন মনে চায় সেদিনই রেজিস্ট্রি করতে পারবেন আর কি, একদম। আর এই জায়গাটা হচ্ছে এই যে সেই জায়গাটা, এইটা হচ্ছে ডান পাশে দেখতেছেন। এখানে হচ্ছে আমরা যেদিকে যাচ্ছি সেটা হইতেছে আপনার, এইটা হচ্ছে পশ্চিম সাইড, আর এটা হচ্ছে ডাইনে হইতেছে আপনার পূর্ব সাইড, বা এই কাছ থেকে এখান থেকে হচ্ছে দক্ষিণে বাতাস পাবেন। এই হচ্ছে সেই জায়গাটা, ঠিক আছে। বাউন্ডারি করা আছে একদম, এই হচ্ছে এতটুকু জায়গা। এই যে বাউন্ডারি দেখতেছেন, এইখান থেকে হইতেছে আপনার এই যে বাউন্ডারি, এখান থেকে হইতেছে এই পুরোটাই বাউন্ডারি এই পর্যন্ত হইতেছে দেওয়া আছে। পাশে অন্য মানুষের প্লটও আছে, প্লট আছে, বাট এই প্লট হচ্ছে বিক্রি করা হবে। যে মালিক, বর্তমান যে মালিক BCSRI, সেখানে থেকে ওনারা কিনছে, এখন উনি বিক্রি করে দেবে, ঠিক আছে। এখানে 5.09 শতাংশ আছে, ওনাদের বিক্রি করে দেবে, যে কোনো সমস্যা নেই, আপনি যেদিন চাবেন সেদিনই রেজিস্ট্রেশন করতে পারবেন। আর এই যে আমরা যে রাস্তা দিয়ে আসলাম সেই রাস্তাটা ইচ্ছা ও এইটা ওই যে মানুষ দেখতেছেন না, এটা হচ্ছে সেই রাস্তাটা। এখান থেকে ওই যে মসজিদের এইটা আছে, ওই যে হুজুর দাঁড়িয়ে আছে ওইখানে মসজিদ, সেই মসজিদ থেকে প্রায় 100-200 গজ ভিতরে, কিন্তু এখানেও 25 ফিট চড়া রাস্তা আছে, ঠিক আছে। আশেপাশে 8-10 তলা বিল্ডিং আছে, এখানে করতে পারবেন, বাংলা বাড়ি করতে পারেন, ফ্ল্যাট করতে পারেন, যা মনে হচ্ছে আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। একদম সোসাইটি, হাউজিং সোসাইটি তো আপনার ফুল নিরাপত্তা, সিকিউরিটি সব কিছু আপনি একদম অথেন্টিক পাবেন। এখানে স্কুল কলেজ সব কিছু আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, ঈদ মাঠ, খেলার মাঠ আছে, কবরস্থান আছে। আপনি এই যে কবরস্থান, এই পাশটা এতটুকু জায়গা দেখছেন না, এখানে সম্পূর্ণটা কবরস্থান, অনেক বড় কবরস্থান, অনেক বিশাল পরিমাণে দেওয়া আছে। কত শত শত প্লট এখানে আছে। এখান থেকে একটি প্লটের ভিডিও এখন দেখাচ্ছি।